তিতলি কি করো? হ্যাঁ, ওই তিতলি আজকে চান কর সব কিছু নিয়ে এসেছে, ও সব কিছু চাই। হলো, মাথায় জল ঢেলে দিয়েছে মেয়েটা। চলো বেরো, ঠান্ডা লেগে যাবে, বেশি জল ঘেটো না, এমনি নাক থেকে জল বেরোচ্ছে। ওই গুড মর্নিং। আবার পেটু, এখানে আজকাল পেটু তুলে তুলে দেখাচ্ছে সবাইকে। গুড মর্নিং করো, গুড মর্নিং।
গুড মর্নিং।
আমি উঠে গেছি, তোমরা সবাই কেমন আছো?
আমি উঠে গেছি। আমি ভাই সবাই ভাই আছি।
তিতলি তো সকাল সকাল ওঠেনি। আমি কাল ছাদে গিয়ে পায়রাকে খাবার দিয়ে এসেছি, এত পায়রা এসেছে, তুমি দেখবে?
হ্যাঁ।
আচ্ছা, তোমার কালকে তো স্কুল আছে, শনিবারে দেখাবো, ঠিক আছে?
হুম।
চলে আসো, রান্নাঘরে থেকো না।
এই তো।
এই বাবা, নাক থেকে কি বেরোলো। চলে আসো, আমি পুছে দিচ্ছি, হাত দিও না।
বা।
দপ্পা তিতলি এসে গেছে?
হ্যাঁ, আমি এসে যাচ্ছি।
আচ্ছা, ও চলো, কি খাবে?
আমি বাসটা খাবো।
পাস্তা খাবে? ওই জন্য রান্নাঘরে করেছো, সকাল সকাল রান্নাঘরে চলে এসেছো। পাস্তা শুনে, যেই শুনেছে পাস্তা বানাচ্ছে সেই চলে এসেছে। কি হলো? খেতে গেছে। এই আজকে সকালে আমাদের পাস্তা হচ্ছে টিফিনে। তিতলি কি করো? হ্যাঁ, ওই তিতলি আজকে চান কর সব কিছু নিয়ে এসেছে, ও সব কিছু চাই। হলো, মাথায় জল ঢেলে দিয়েছে মেয়েটা। চলো বেরো, ঠান্ডা লেগে যাবে, বেশি জল ঘেটো না, এমনি নাক থেকে জল বেরোচ্ছে। ওই তো কালিয়াকে চান করাচ্ছে, আরও সব খুঁজছিল ওই পুরো টিমটাকে, ভীমের টিমটাকে। ভীমকে তো খুঁজে পাইনি, লাস্টে কালিয়াকে পেয়েছে, কালিয়াকে নিয়ে এসেছে। চলো কল বন্ধ করো, বসে যাও, কলটা বন্ধ করো, অনেক জল নষ্ট হয়েছে, চলো। হলো,
হয়নি।
চলো ওকে তুলে নি। মাথায় না মেন জল দিয়ে দিয়েছে, আর এমনি সর্দি লেগে আছে, তার মধ্যে আবার জল দিয়েছে, আরও ঠান্ডা লাগবে। আর কালকে আবার ছুটি, কালকে যাই না কী আছে, কালকের ছুটি, তিন দিন ছুটি হয়ে যাবে, মানে তিন শুক্র শনি রবি তিন দিন ছুটি। এমনিতে দুদিন ছুটি থাকে, এখন তিন দিন হয়ে যাবে। তিন দিন ঘরে কি দুষ্টুমি করবে কে জানে বাবা। আর মাথায় তো সবসময় দুষ্টু বুদ্ধি চলে, এক সেকেন্ড মানে যতটুকুনি ঘুমায় সেইটুকুনি শান্তি, আর নাহলে এক সেকেন্ড ঠিক থাকে না, একদম দুষ্টুমি চলতেই থাকে। দেখেছো কাশছো, দেখেছো? চলো ওটো। এ বাবা তিতলি, তুমি কি করছো এটা? হ্যাঁ,
তুমি পড়ে যাবে।
ও তুমি আবার সেলফিও দিচ্ছ? ও জামাটায় হাত এরকম আছে, ওই জন্য ওরকম করে আছে। ওর জামাতে আছে না সেলফি।
তুমি তুমি তো আমি
আমিও করবো? ও এমনি, আচ্ছা। বেবু যাবে না? চোখ মুখ রে হয়ে গেছে। ও সোনা, মা চুমা মা। এটা কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ তোমার কাছে শিখেছি।
আমার কাছে এসে গেছো?
হ্যাঁ।
চলো বেবু যাবে? কি করতে চাইছে? যা পড়ে যাবে তো। এই আমাদের পাশে আশেপাশে প্যান্ডেল হচ্ছে, দেখে আসি ওকে নিয়ে। ঘরে বসে বসে কি করব, আর তিন দিন তো ছুটি, এমনি করেই বেরোবো। কেন কি একে সারাদিন ঘরের মধ্যে রেখে দেবো, ওর একটা এ লাগবে, বোর লাগবে। ওই জন্য আমরা আশেপাশে আমাদের প্যান্ডেল এখানে হচ্ছে, এগুলো দেখে আসি। মানে ঘুরবো যেরকম আমরা ঘুরি রোজ, সেমনি করে ঘুরে আর দেখি কত দূর প্যান্ডেল এগুলো। চলো ওকে নিয়ে ওর মুডটা একটু ভালো করি, আর ওকে একটা চলো ভালো লাগলে ভিডিওটা লাইক করবে, সাবস্ক্রাইব করবে, আর তিতলিকে দেখতে থাকবে।
不要不要不要。